আলহামদুলিল্লাহ এখন আপনাদের সামনে মূল্যবান नसीহাত করবেন সহক ওশায়েদ রাহমাতুল্লাহ আলাইহির সুযোগ্য খলিফা আলহাজ হযরত মাওলানা হাফেজ ইউনুস আহমদ সাহেব পেশায়বদর খুলনা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি আলহামদুলিল্লাহ الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان محمدا عبده ورسوله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تمش في الأرض مرحا إنك لن تخرق الأرض ولن تبلغ الجبال طولا وقال تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسنيما اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد. صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. মুওয়াজ হযরত ওলামায়ে হজরতেওয়ালামা একরাম ফজলআ সারা দেশ থেকে আগত সর্বস্তরের ভাইয়েরা আল্লাহ পাকের দরবারে লাখো শুকর আল্লাহ পাক আমাদেরকে এই বিশাল রোহানি মাজমায় কিছু সময় কাটানোর সুযোগ দান করলেন এর জন্য সবাই আলহামদুলিল্লাহ একই সঙ্গে অনেক নেমাতের সমাহার এক্ষেত্রে আমরা অনেকেই বেশিরভাগ মুসাফির এরপর হলো আজকে জুমার দিন সপ্তাহের শ্রেষ্ঠ দিন জুমার দিন আবার সেই শ্রেষ্ঠ আমল জুমার নামাজ আদায় করা হয়েছে এই জুমার দিনে কোন একটা সময় আছে যেটা গোপন রাখা হয়েছে সময়টা কম রসৌল্লা সাল্লিয়াল্লাম ইশারা করে বলেছেন অল্প একটু সময় এটি উল্লেখ করা হয় নাই ওই সময়টাই যে কোনো দোয়া করলে আল্লাপা কবুল করে নেন এই জন্যে এই দিনটা কাজে লাগানো দরকার দোয়া করতে থাকবো ওই সময় মোতাবেক দোয়া হয়ে গেলে আল্লাপা কবুল করবেন এদিকে মুসাফিরে দোয়াও কবুল হয় অনেকটা ইতিবাচক দিক রয়েছে আল্লাপাক তৌফিক দান করেছেন আবার শুক্রিয়া বলে আলহামদুলিল্লাহ এমন এক ময়দানে আল্লাপাক আমাদেরকে জমায়েত করেছেন এই ময়দানের বড় একটা ইতিহাস রয়েছে আমাদের দাদা হুজুর রহমাতুল্লাহ শুনেছি মাত্র একচল্লিশ জন লোক নিয়ে প্রথমে মজমা করতেন সেটা বাড়তে বাড়তে এখন কোন পর্যায়ে পৌঁছেছে আপনারা দেখছেন এটা মকবুল আলামত আল্লাপাক হয়তো পছন্দ করে নিয়েছেন প্রতি বছর অনেক অনেক চোখের পানিয়ে ময়দানে ঝরে আমরা সিয়াত মফসাল অনেক করে থাকি শুনে থাকি এই ময়দানটা বেদিকর ময়দান আসলেই কেমন যেন পাক একজন মানুষের জেন্দিগির পরিবর্তন ঘটিয়ে দেন আসে বিভিন্ন পরিচয় কারোর পরিচয় ছিল সন্ত্রাসী কেউ ছিল মাদকসেবী কেউ ছিল বেনামাজি কেসুর উচ্ছৃঙ্খল বিভিন্ন পরিচয় আসে দেখা যায় বেশিরভাগ মানুষ যাওয়ার সময় কেমন যেন আল্লাহ পাকের অলির সেফত নিয়ে ফিরে যায় এমন শোনা গেছে আমাদের সাথী ভাইরা দাওয়াত দিয়েছে চলো চর্ময় ময়দান থেকে ঘুরে আসি হয়তো বলেছে আমার বদ অভ্যাস আছে মাদক সেবন করতে হয় এটা আমার সাথে নেওয়া লাগবে রাজি হয়ে গেছে ঠিক আছে তবু একবার ঘুরে আসো শোনা গেছে মাদকের বোতল সাথে ছিল ময়দানে ঢোকার আগেই নদীতে নিক্ষেপ করেছে অনেকে গাড় খেত বাদ দিয়ে দিছে। অনেকে আফসোসও করেছে সাথীদের বলেছে যে তোমরা আগের থেকে কেন আমাকে ধরে আনো নাই আমি না আসতে চলে কেন তোমরা বেঁধে আনো নাই একজন বড় আলেম মহাক্ক আলেম পরিচিত দেশ বরণ্য একদিন আফসোস করে বলছেন চরমার ময়দানে আসার পর কেমন যেন হাতে ঘড়ি পেলাম অনেক ইলেম হাসিল করেছে অনেক সনতার আসার পরে তার মধ্যে মনে হয়েছে যে কেমন যেন আমার জেন্দিগি শুরু হলো। এই জেন্দিগি পাক আমাদেরকে দান করেছেন পরিবর্তনের সুযোগ দান করেছেন আবার শুক্রাদি করে আলহামদুলিল্লাহ বারবার শোকর আদায় করতে হয় শুকর আদায় করলে মেয়মাত বৃদ্ধি পায় শুকর আদায় না করলে নিয়াম ছুটে যায় একজন মানুষের জিন্দিগির পরিবর্তন হওয়া কত বড় মেয়ামাত কথার কথা আগে ছিল জাহান্নামুখী এখন শুধু তার গতির পরিবর্তনের জান্নাতমুখী হয়ে গেছে এর থেকে বড় মেয়ামাত কি হতে পারে এর জন্য আবার শোকর আদি কেন আলহামদুলিল্লাহ শোকর আদের প্রক্রিয়া দুইটা একটা হলো জবানে বলছে আলহামদুলিল্লাহ আর একটা হলো যে ধরনের নেমাত আল্লাপাক দান করেছেন সঠিক মূল্যায়ন করা কদর করা হ্যাঁ আল্লাহ পাকের পক্ষের থেকে বিশেষ নেমাত পেয়েছে কাজে লাগানো তাহলে আল্লাপাক দিন দিন নেমাত বৃদ্ধি করে দেবেন এরপরেও দেখা যায় ময়দানে আসবার পরও কিছু সংখ্যক মানুষ বঞ্চিত থাকে সংখ্যা খুবই কম এখানে শুধু নয় বিভিন্ন মাহফিলে যোগদান করে কেন দেখা যায় বঞ্চিতই থেকে যায় অনেকে পরিবর্তন আসতে চায় না আবার কোনো কোন জায়গায় দেখা যায় আগে যতটুকু বদ অভ্যাস ছিল বদ অভ্যাসের পরিমাণ আরও বেড়ে যায় অর্থাৎ ব্যাদবির পরিমাণ বেড়ে যায় সংখ্যা কম কেনই বঞ্চনা এই সম্পর্কে দুই একটা কথা বলবো কেন বঞ্চিত হলাম অনেকে পায় আমি কেন পেলাম না পাচ্ছি না কেন চিন্তা চিন্তাভাবনার বিষয় নাকি বলেন ভাবনার বিষয় অনেকে পায় লক্ষ লক্ষ মানুষ পেল আমি কেন পাচ্ছি না আমার ভাইয়েরা আমি কোনো ঘরে ঢুকতে চাই ঘরের সামনে প্রাচীর দাও যদি দেওয়া থাকে ঢোকা যাবে বাধা থাকলে ঢোকা যাবে না আমি একটা রাস্তা অতিক্রম করতে চাই পথে বিশাল ড্রেন কেটে দেওয়া হয়েছে যেতে পারবো তাহলে বোঝা গেল প্রতিবন্ধকতা থাকলে ঢোকা যায় না যেখানে যেতে চাই সেখানে পৌঁছানো যায় না তা আমরা তো হেদায়েতের ঘরে ঢুকতে চাই হেদায়ত পেতে চাই আলোকিত মানুষ বলতে চাই বাধাটা কোথায় এই সম্পর্কে দুই একটা কথা বলব আমাদের গ্রাম্য একটা কথা বলা হয়ে থাকে অনেকেই বলেন আকাশ থেকে বৃষ্টি যখন পড়ে এটা নিচু জায়গায় জমা হয় উঁচু জায়গায় জমা হয় না কি বলেন বৃষ্টির ফোঁটা যখন পড়ে জমা হয় কোথায় নিচু জায়গায় উঁচু জায়গায় জমা হয় তো লক্ষ্য করে দেখা যায় যারা নিচু হতে পারে না এদের এরা বঞ্চনার শিকার হয় নিচু হতেই যায় না কেন ওই যে মনে পড়ে আমি অনেক কোটি টাকার মালিক কোটি কোটি টাকার মালিক এই যে নিচু হতেই চায় না সনদের দিকে লক্ষ্য করে অনেক সনদের অধিকারী দেশি বিদেশি অনেক সনদ আমি বড় পণ্ডিত আমি বুদ্ধিজীবী বড় শিক্ষিত বড় একটা বেড়া হয়ে গেল না কি বলে প্রাচীর হয়ে গেল না উঁচু হয়ে গেল রহমত কিন্তু নিচু জায়গায় জমা হয় অনেক প্রভাব প্রতিপত্তি তার কথা অনেক মানুষ ওঠা বাসা করে আসে অনেক করে অনেক লালন প্রভাব প্রতিপত্তি এমনকি এলাকার মানুষ তার বাইরে ঘুমাতেও পারে না আছে ওই যে উঁচু হয়ে গেছে উঁচু হলে সেখানে রহমতের পানি জমা হতে চায় না আল্লাহ পাক কি বলেছেন বিসমিল্লাহ রহা আল্লাহ লাফা বলছে তোমরা জমিনের উপর দিয়ে দাপটের সঙ্গে চলবা না অহমিকা নিয়ে চলবে না অহংকার নিয়ে চলবে না বললে তমশি ফিল অফ দ্য মারহা এরপর ব্যাখ্যা সহকারে বলে ইন দা কালতা যকল তুমি দাপিয়ে দাপিয়ে চলতে চলতে জমিকে পাড়িয়ে পাড়িয়ে শিলে ফেলতে পারবে না জমিন পাড়ায় শিলে ভাব ফেলতে পারো বললাম তবনুগল তুলা বুক উঁচু করে চলতে চলতে উচ্চতা তুমি পাহাড়কে অতিক্রম করতে পারবে না আলাদা ব্যাখ্যা সহকারে বলছেন কতটুকু মানুষ তুমি তুমি দাপিয়ে দাপিয়ে চলছ জমিন পাড়ায় সিঁড়ি ফেলতে পারবে না আর উচ্চতা তুমি পাহাড়কে অতিক্রম করতে পারবে না এর দ্বারা আল্লাপা কি বলছেন তুমি ছোট্ট একটা প্রাণী কিসের দাপন দেখাও দেখেন তো যারা দাপট দেখাতে দেখাতে আল্লাপাকের না নাফরমানি করতে অভ্যস্ত দুই একটা প্রশ্ন করি আল্লাপাক আমাদেরকে অনেক মেয়ামাত দান করেছেন গুণে শেষ করা যাবে না তার মধ্যে একটা নেয়ামাত হলো অক্সিজেন কি বলেন অক্সিজেন গ্রহণ করি এই নেয়ামাত কি ছোট না অনেক বড় অপ্রয়োজনীয় প্রয়োজনীয় কম না বেশি দেখেন দাপড় তো দেখাই আল্লাপাক যদি সিদ্ধান্ত নেন মাত্র দশটা মিনিট কয় মিনিট দশটা মিনিট অক্সিজেন বন্ধ সারা পৃথিবীতে আমার ভাইয়েরা এই দশ মিনিট পরে মানব সভ্যতার কোনো সাউন্ড শোনা যাবে কোনো সব শেষ কয়টা দশ মিনিট মাত্র একটা নিয়ে আমার বন্ধ করেছে তার নাম কি অক্সিজেন এই অক্সিজেন কে দান করেছেন দশটা মিনিট বন্ধ করলে আমি কিভাবে চলতে পারি আমার আওয়াজই তো শোনা যাবে না এই কথা মনে রাখা দরকার যতই দাপট দেখাই আল্লাহ যদি কোনো একটা বিষয় মাইনাস করে দেন আর দাপট চলবে না সব চুপ আওয়াজ নাই হ্যাঁ ব্যতিক্রম কিছু থাকে আল্লাপাক মাঝে মধ্যে কুদ্দুর দেখান যেমন এক মহাদ্দ সাহেবের কথা মনে পড়ে মাসে মধ্যে হয় চলছেন বাইকে দুইজন তো মাঝে মধ্যে শোনা যায় বাইক অ্যাক্সিডেন্ট হয় হয় না অ্যাক্সিডেন্ট হয়েছে ওই মহাদ্দেশ সাহেব সিটকে পড়ে গেছে পানির মধ্যে অন্য মানুষ টের পায় নাই এই আওয়াজ শেষে মানুষ দৌড়ে আসছে দেখে দুইজন ছিল বাইকে এখন দেখা যায় মাত্র একজন আরেকজন দেখা যায় না এলাকার যুবকেরা সন্দেহ করলো যে পুকুরের মধ্যেও পড়তে পারে অনেক ডুবাডুবি করে পায় নাই খোঁজাখুঁজি করে পায় নাই এরপর মনে প্রশ্ন রয়ে গেল দেখলাম তো দুইজন আরেকজন কই এই অপেক্ষা করতে করতে কয়েক মিনিট পরে একটা পাঁচ টাকার নোট পানির উপরে বেঁচে উঠেছে এবার মানুষ নিশ্চিত হয়েছে যে নিশ্চয়ই মহাদ্রেশ সাহেব পানির নিচে আছে এই চিন্তাভাবনা জল্পনা কল্পনা করতে করতে একুশ মিনিট চলে গেছে একুশ মিনিট যুবকের আবার ডুব দিয়েছে ডুব দিয়ে মহাদ্দেশ সাহেবকে উঠিয়েছেন দেখেন মহাদ্রেস সাহেব কিছুদিন আগে তার মাদ্রাসায় গিয়েছিলাম সুস্থ অবস্থা মাদ্রাসা পরিচালনা করছেন এটা সবার জন্য না সব সময়ের জন্য না ব্যাজিক করুন একুশ মিনিট চলে গেছে বেঁচে আসেন তো সাধারণ যে হিসাব আল্লাপাক দশটা মিনিট যদি নেমাত বন্ধ করে রাখেন অক্সিজেন সারা পৃথিবীর মানুষ সভ্যতার কোনো সাউল শোনা যাবে পানি আমাদের প্রয়োজন আছে কি বলেন প্রয়োজন আছে আল্লাপাক যদি সিদ্ধান্ত নেন একটা মাস কয়দিন একটু বাড়িয়েই বললাম একটা মাস সারা পৃথিবীতে পানি থাকবে না পুকুরে খালে নদীতে কোথাও নাম দোকানে পানি নেই আমার ভাইয়েরা কি মনে হয় এক মাস পর সারা পৃথিবীর মানব সভ্যতার কোনো সাউন্ড শোনা যাবে নেমাত বন্ধ করেছেন কয়টা একটা যেটার দিকেই যাব। আল্লাহ যদি সিদ্ধান্ত নেন এক সপ্তাহ সূর্য তার আলো দিবে না পৃথিবীর অবস্থাটা কি হতে পারে বুসা গেল দাপট দেখানোর মতো কোনো উপকরণ আমাদের কাছে নেই এই অহংকার যদি থাকে হেদা পাওয়া কঠিন হয় কেন তো নিচু হতে পারে না আমাদের সিদ্ধান্ত কি উঁচু হবে না নিচু আল্লাহ পাক যখন দেখবে নিচু হয়ে গেছে পাকের পক্ষের থেকে রহমত আসলেই তার উপরে জমা হয়ে যাবে সে দেখেন অহংকার থেকে মুক্ত আমরা হতেই পারি না হাদিস শরীফ থেকে পাওয়া যায় এক যারা পরিমাণ কি পরিমাণ বললাম এক যারা পরিমাণ যার অনেক সংজ্ঞা আছে একটা বলি কাপড় ধুয়ে নিংলানোর পরে নাড়বার আগে যা ঝাড়া ঝাঁকুনি দেই না আমরা আমরাও দুই মহিলারাও দেয় এবার কি দেখা যায় বাতাসের মধ্যে শূন্য স্থানে ছোট্ট ছোট্ট পানির কণা উড়ে বেড়ায় এর এক একটা কণা কত খুঁজে কত ছোট এর একটা কণাকে যাররা বলা যেতে পারে একটা উদাহরণ আরেকটা উদাহরণ হলো টিনের ঘরে আমরা বসবাস করি অনেকেই দেখবেন টিনের ছোট্ট ছোট্ট সিদ্র থাকে দিনের বেলায় সূর্য রশ্মি পরে দেখবেন ঘরের মধ্যে আলু ঢুকে যায় ঢুকে না ওই আলোর মধ্যে ছোট্ট ছোট্ট বালুকানা ধুলিকানা দেখা যায় না এর একটা কণাকে যাদ্রা বলা যেতে পারে হাদিস রূপ থেকে পাওয়া যায় এর এক যারা পরিমাণও যদি অহংকার তাকাব্বুর দাপট অহমিকা কারো কল্পের মধ্যে জমা থাকে এই অবস্থায় জান্নাতের ঘেরানো সে পাবে না কি বুঝলেন এক পরিমাণ থাকলে জান্নাতের ঘেরাও পাবে না জান্নাত থেকে কত লক্ষ কোটি কিলোমিটার দূরে থাকবে জান্নাতের নেমাতের কথা এমনও বলা হয় আসমানে যদি জান্নাতের মেয়েমাত ঝুলিয়ে দেওয়া হয় কোনো ফল বা ফুল এর ঘেরান জমিনবাসী পাবে তা যে মানুষটা জান্নাতের ঘেরানো পাবে না জান্নাত থেকে কত হাজার কিলোমিটার দূরে থাকবে অথচ আমরা কিন্তু অহমিকা বাদ দিতে পারি না তাহলে বললাম ধনের অহংকার হয় সরদের অহংকার হয় আবার আমলের কিন্তু অহংকার হতে পারে যেমন আমরা তো অনেক মুড়িদাসে জিজ্ঞেস আজগার করি অনেক করতে করতে অহমিকা জমা হতেও পারে আল্লাহ পাকে হেফাজত করবে হতেও পারে যে আশেপাশে যত মানুষ দেখি এর মধ্যে আমি তো বেশি বেশি জিকের করি আমি তো বড় আমলদার ব্যাস এই শেষ হওয়ার একটা পালা হলো কিন্তু যখনই মনে করলাম যে আমি অনেক জমা করে ফেলেছি অনেক বল নেকের মালিক হয়েছি আমি আগে ভাগে জান্নাতে চলেই যাচ্ছি মনে করি শেষ এই শুরু হলো আমার দ্বংসালী সূচনা হলো আমলের হতে পারে হতে পারে আমি বড় বিদ্যান বলো আলেম আমার কথা কত মানুষ কাঁদে আমার নুসিয়া ছেড়ে কত মানুষ ভালো হয় আমার জন্য অনেক দাওয়াত আসে অনেক দাওয়াত ফেরত দেওয়া লাগে বাস কোনো করুমে যদি একটু অসতর্কতার কারণে অহমিকে ঢুকে যায় না আমার তো অনেক বড় চাহিদা আমাকে না হলে চলেই না ব্যাস এই সূচনা হলো কিন্তু ধ্বংসের সূচনা তা আমি যে কথা বলতে চেয়েছিলাম যে আমরা পাই না কেন বঞ্চনার শিকার হই কেন নিচু হতে পারি না বুঝতে পারলাম এই মদিনে আসবার পরও যদি উসো থাকে সমস্যা পেয়েও হারাতে হবে এর জন্যে আমরা ওগুলো ভোলার চেষ্টা করব হ্যাঁ হাজার কোটি টাকার মালিক হতে পারি কিন্তু আমি তো আল্লাহ পাকের কাছে ছোট বলেন তো আল্লাহ পাকের খাস রহমত অনেক হাজার কোটি টাকার মালিক আছেন তাদের চলাফেরা দেখলে মনে হয় সাধারণ একজন মুসল্লি যারা চেনে না মনে করে সাধারণ একজন গরিব মুসল্লি যার দেয় চাচা অথচ হাজার কোটি টাকার মালিক নিচে হয়ে গেছে আল্লাহ পাকের রহমত তাজিল হয়ে গেছে আর তাদের ঘর আলোকিত হয়ে গেছে অনেক দেখানো যাবে শত শত কোটি টাকার মালিক আল্লাহ পাক তার দিনদারি যেমন দান করেছেন পরিবারের মধ্যে দিনে ছোঁয়া লেগে গেছে সন্তান বড় বড় আলম হয়ে গেছে একজন দুইজন বহু পাবেন নিচু হয়ে গেছে আল্লাহ পাকের রহমত তাজিল হয়ে গেছে রহমত জমা হয়ে গেছে তা আমরা কি উঁচু হয়ে চলবো না নিচু হয়ে চলবো হ্যাঁ তাহলে ব্যতিক্রম কথা আছে কোন কোন ক্ষেত্রে নিচু হলে চলবে না কোন সময় ইসলামের উপর আঘাত ইসলামকে ধ্বংস করতে চায় মুসলমানকে ধ্বংস করতে চায় এইখানে নিচু হওয়ার কোনো সুযোগ আছে নাকি না তখন পাহাড়ের মধ্যে বজ্র হতে হবে কঠিন হবে শক্ত হতে হবে আর ব্যক্তিগত আচরণে এমন মুলায়েম আচরণ হবে আমার দ্বারা কোনো মানুষ যেন কষ্ট না পায় আল্লাপাক একস্রিজ মানুষের জন্য প্রশংসা করেছেন প্রশংসা বলছে যে আমি দয়ামে আমার খাস এরা ওয়া ইবাদুর রহমানাল্লাযীনা يمশূনা আলাল আওদিহুমনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহি্লুনা ক্বালূ সালামা আল্লাহ পাক প্রশংসা করেছেন কিছু সংখ্যক মানুষ আছে যারা ওদের সঙ্গে কোনো কর্কশভাষী মানুষ কর্কশ কথা বললে রুক্ষ আচরণ করলে বিনীময় শান্তির বাণী শোনায় মিষ্টি কথা বলে কঠিন বিষয় না এদিক আল্লাহ পাক প্রশংসা করেছেন তা আমরা কি আচরণ রুক্ষ করব না সুন্দর করব মুলায়েম আচরণ হবে আমাকে যেন বটবৃক্ষের মতো মনে করে আমার কাছে সে যেন ছায়া পায় শান্তনা পায় এমন জিন্দগি গঠন করতে পারলে আল্লাহ আল্লাপাক দুনিয়াতে শান্তি স্বস্তি দান করবেন পরবা সারা জান্নার দান করবেন তো এখন সময় তো সংক্ষেপ আমি এখানে আলোচনা শেষ করছি আমিও দোয়া চাই আর আমিও দোয়া করি আল্লাহ পাক সবাইকে নিচু হয়তো আর চলা তফিক দান করেন বঞ্চনা শিকার আমরা না হই আমরা কিছু পেয়ে যাবে ময়দান থেকে বিদায় নিতে পারি আমিন এখনো দাও এখন দিলে পেলাম